জাহিদ মাছ পাইছো নাকি?
পাইছি।
ওই এই তলান আছে, তলান আছে। মিস্টেক। এটা কার মাছ? আমার মাছ নাই এটা। দেখা যায় না।
অনেক রয়েছে পানি না পানি ভিজছে ভিজছে মাছ।
আজকে জাহিদ পুরাই ভিজে গেছে আজকে, যে লুঙ্গি মুঙ্গি সব ভিজে গেছে। মাছ ধরার পিনিক। হ্যাঁ খুবই দেখি মারো। তুমি যেখানে চার ফেলাইছো ওই জায়গায় ফেলাও,
একটা মাছ,
ওখানে ফেলাও,
একটা মাছ
এই জায়গায় ফেলাও, এই জায়গা।
ফেলাইলাম।
ওই দেখ ওখানে খেয়ে এই জায়গা কাছেই তো। ওই দেখ কত বড় টাকারি আসতেছে।
আল্লাহ, ফেলাইছি। এটা আর না ঘুরে যাবো।
ওই দেখো চাচা মাছ পাইছে না কি পাইছে এটা। চাচা যে টান দিছে মাছ মনে হয় বড় মাছ পাবো। ও তো দূরে ফেলাও কে। যাই হোক, আজকে ভালোই মাছ খাচ্ছে নাকি। আর পুঁটিগুলো অনেক বড় বড় হয়েছে, টানে টানে উঠতেছে আজকে সবার।
তাই না কে
আর বাতাস কত আজকে। না আইসো কয়টা বাজে?
আইসি 9টা 10টা।
9টা 10টা আইসো। পাইছো কি এক পা মতো পাইছো?
পাইছি তো
এক পা পাইলে হইব না তো, 1 কেজি লাগবে। 1 কেজি হয়েছে?
কাছাকাছি।
জাহিদ বলে আজকে 1 কেজি মাছ ধরছে।
আমার লাগাইনি
আজকে জাহিদ পানির মধ্যে সাঁতরায় এসে মাছ ধরতেছে, এই জন্য সব কিছু বিজি। এই মিস হয়েছে, মিস হয়েছে, ফেলো ফেলো ফেলো।
তোর লেগেছে।
এই পানির মধ্যে দিয়ে সাঁতরায় চলে গেছে জাহিদ মাছ ধরার জন্য।
পাটটা দেখা।
ফালো ফালো, মাছ একটা ওই ধরছিল, তোলা নেছে,
ভাবে না কে
তোলা নেছে, কিন্তু বাড়তেছে না। এটা এই বড় দাও লড়,
এতটুকু ঠিক আছে।
টানে টানে মাছ উঠতেছে আজকে। ব্যাপার টানো কি আছে
ভালো লাগছে না কে?
যাই কি লাস্টে ফেলে মাছ ধরতে পারতেছে না, কারণ কি বাড়ি যাওয়ার কথা বলছে জানি নাই। কল কিন্তু বারবার টঙ্কাটি তলা নিচ্ছে, কিন্তু মাছ ধরতে পারতেছে না।
তুই আপনার ধরেন যদি ধরেন এবার কষ্ট করে লুডো এদিকে আমার।